আদাব স্যার। আরে রাজকুমার, তুমি কি মনে করে? মাস্টার বাবু, আপনার সঙ্গে তো আমার একটু দরকার ছিল। কি দরকার বলো? আপনি তো জানেন বাবু, আমি সুইপার আছি, কিন্তু আমার ছেলেটাকে একটু পড়াশোনা শেখাতাম বাবু, যদি স্কুলে ভর্তি করে নিতেন। আরে রাজকুমার, তুমি সুইপার আছো তাতে কি হয়েছে, তবু তোমার ছেলে পড়াশোনা করবে, এই স্কুলেই পড়াশোনা করবে, আমি ভর্তি করে নেব। স্যার আপনি এটা কি বলেন, সে একটা সুইপার, আর সুইপারের ছেলে আমাদের স্কুলে পড়বে? দেখো লতিফ মাস্টার, আমি হচ্ছি স্কুলের প্রধান, শিক্ষা সবার জন্য সমান। সে সুইপার হয়েছে তাতে কি হয়েছে, তার ছেলে এই স্কুলেতেই পড়বে, আমি ভর্তি করে নেব। কেন মাস্টার বাবু, আমি সুইপার হয়েছি বলে কি আমার ছেলে পড়াশোনা করতে পারবে না? লতিফ মাস্টার, আমরা হচ্ছি শিক্ষা দেবার জন্য, সবাই আমাদের কাছে সমান। একটা কথা মনে রাখবে, সবার উপর মানুষ সত্য, তাহার উপর কেহ নাই। রাজকুমারের ছেলে এই স্কুলেই পড়বে, সে সুইপার হয়েছে তো কী হয়েছে, অবশ্যই সে সে পড়াশোনা শিখবে। রাজকুমার, তুমি কোনো চিন্তা করো না, তোমার ছেলেকে কালকে পাঠাই দিও, আমি স্কুলে ভর্তি করে নেব।